আজ আমি তৈরি করে দেখাবো বজুরি মাছ কি করে রান্না করতে হয়, তাও পেঁয়াজ এবং ধনে পাতা দিয়ে। এই শীতের দিনে এই রান্নাটা সবারই একটা স্পেশাল খাবার, তো দেখতে থাকুন। তাই এখানে আমি 400 গ্রামের মতো বজুরি মাছ নিয়ে নিয়েছি। এখন এই জ্যান্ত মাছগুলো আমি কেটে নিয়ে আসছি। এই বজুরি মাছ কাটতে কিন্তু ভীষণ কঠিন ব্যাপার, তাই আমার সাথে রত্নাদিও হেল্প করছে। ছোট হলেও মাছটা খেতে খুব ভালো হয়, সবাই বলে। আর এই মাছটা শীতের সিজন ছাড়া পাওয়া যায় না, শীতের সিজনেই পাওয়া যায়। বাইরেনি দেখুন, মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এখন হালকা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এরকম হালকা ভাজা হলেই নামিয়ে নিতে হবে, তাই আমিও নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকিগুলোও ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম ভাজা হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো হবে পেঁয়াজ বাটা, আর একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন স্টিমটা কম করে রেখে শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, হাফ চামচের থেকেও কম ধনে গুঁড়া, একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
ঝোলের জন্য কিছুটা জল দিয়ে দিচ্ছি, অবশ্যই কম করে দেবেন এই তরকারিটা। এই মাছটা মাখা মাখাই হয়, এইটুকু দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এখন একটু ঢাকা দিয়ে দিলাম। এখন ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, 15 থেকে 16 মিনিটের মতো লেগেছে। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখতে পেলেন কত সহজ করে এই রেসিপিটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। একবার অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।